ব্রিটেনে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের জন্য সুখবর। ক্রিসমাসের আগে ৬টি ব্যাংক গ্রাহক আকৃষ্ট করার জন্য মোট £1,275 নগদ প্রণোদনা দিচ্ছে। বর্তমানে লয়েডস, বার্কলেস, ফার্স্ট ডিরেক্ট এবং TSB সহ বড় নামের ব্যাংকগুলো তাদের কারেন্ট অ্যাকাউন্টে গ্রাহক স্থানান্তরের জন্য উদার নগদ প্রণোদনা দিচ্ছে। অনেক ব্যাংক সেভিংস অ্যাকাউন্টও অফার করছে, যা অনেক বেশি সুদের হার দেয়। এছাড়াও কেউ চাইলে একাধিক ব্যাংকে একের বেশি অ্যাকাউন্ট সুইচ করে একাধিক সুইচ বোনাসও পেতে পারেন। অর্থাৎ বর্তমানে মোট £1,275 পর্যন্ত নগদ উপহার পাওয়া সম্ভব। এই ধরনের সুযোগ নিয়ে অর্থনৈতিক বিশেষজ্ঞ মার্টিন লুইস বলেছেন, প্রায় সবাই কমপক্ষে একটি ব্যাংক সুইচ অফার পেতে সক্ষম হবেন। তিনি তার the Martin Lewis পডকাস্টে বলেন, সাধারণত অনেক মানুষ ব্যাংক পরিবর্তন করতে চায় না, কারণ যদি আপনি আগে কোনো ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে নতুন বোনাস পাওয়া যায় না। কিন্তু এখন ৭টি ব্যাংক এই ধরনের অফার দিচ্ছে, তাই প্রায় সবাই এমন একটি ব্যাংক খুঁজছে যে ব্যাংকগুলো বোনাস দিতে রাজি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ক্রিসমাসে মানুষ অর্থের প্রয়োজন বেশি অনুভব করে। যদি আপনি এখনই ব্যাংক সুইচ করেন তবে এই নগদ অর্থ ক্রিসমাসের আগেই পাওয়া সম্ভব। উদাহরণস্বরূপ, আজই সুইচ করলে সর্বশেষ ৯ ডিসেম্বরের মধ্যে অর্থ হাতে আসবে। এটি গ্রাহকের জন্য সত্যি লাভজনক এবং সময় উপযোগী। বর্তমানে সবচেয়ে উদার অফার দিচ্ছে বার্কলেস। যারা বার্কলেসের প্রিমিয়ার কারেন্ট অ্যাকাউন্টে সুইচ করবেন তাদের £400 নগদ দেওয়া হবে, আর সাধারণ অ্যাকাউন্টে সুইচ করলে £200 পাওয়া যাবে। প্রিমিয়ার অ্যাকাউন্টে সুইচ করতে হলে বার্ষিক আয় কমপক্ষে £75,000 হতে হবে, আর সাধারণ অ্যাকাউন্টে মাসে £800 জমা করতে হবে। পাশাপাশি উভয় অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত 4.36% সুদের সেভিংস অ্যাকাউন্টও দেওয়া হচ্ছে। লয়েডস তাদের ক্লাব লয়েডস অ্যাকাউন্টে সুইচ করলে £200 নগদ বোনাস দেয়, সাথে আছে 6.25% লিঙ্কড সেভার। তবে এই সুবিধা পাওয়ার জন্য মাসে £2,000 জমা দিতে হবে। ফার্স্ট ডিরেক্ট £175 নগদ এবং 7% সুদের রেগুলার সেভার অ্যাকাউন্ট অফার করছে। নেশনওয়াইড সুইচ করলে £175 নগদ এবং প্রথম ১,৫০০ পাউন্ডে 5% সুদ, সঙ্গে 6.5% সুদের সেভিংস অ্যাকাউন্ট দেয়। NatWest রিওয়ার্ড অ্যাকাউন্টে সুইচ করলে £175 নগদ পাওয়া যাবে। এটি মাসে £2 চার্জ করে, তবে মাসে £1,250 জমা দিলে £5 পর্যন্ত ক্যাশব্যাক দেয়। এছাড়াও এর লিঙ্কড সেভিংস অ্যাকাউন্টে 5.5% সুদ পাওয়া যায়। অতএব এখন ব্যাংক সুইচ করা খুবই সুবিধাজনক। ক্রিসমাসের আগেই নগদ বোনাস পাওয়া যাবে এবং পাশাপাশি উচ্চ সুদের লিঙ্কড সেভিংস অ্যাকাউন্টও খোলা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি কেউ নিজের ব্যাংকের পরিষেবায় সন্তুষ্ট না হন তবে এই সুযোগ কাজে লাগানোই উত্তম। একাধিক ব্যাংকে সুইচ করে কেউ একাধিক বোনাসও পেতে পারেন, যা মোট £1,275 পর্যন্ত হতে পারে।